জাস্ট ওয়ান ক্লিকে AI দিয়ে তুমি তোমার নিজের নাচের ভিডিও, তারপর কথা বলার ভিডিও বানিয়ে নিতে পারবে। AI দিয়ে নিজের নাচের ভিডিও, কথা বলার ভিডিও বানানোর জন্য ভিডিওতে একটি লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তুমি কি করবে, প্লে স্টোর ওপেন করবে। হ্যাঁ, এখানে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটার নাম হচ্ছে মেটা AI, লিখে সার্চ করবে। এই অ্যাপটা দিয়ে কিন্তু AI ভিডিও বানাতে হবে, আর কিভাবে বানাবে আমি দেখাবো। অ্যাপটা ডাউনলোড করার পরে অ্যাপটা কিন্তু ওপেন করবে। অ্যাপটা ওপেন করার পরে এখানে উপরে প্লাস অপশানে ক্লিক করব। তুমি যদি নতুন এই অ্যাপটা ওপেন করো তাহলে লগ ইন করতে হবে, তুমি লগ ইন করে নেবে। তারপর এখানে নিচেই গ্যালারি অপশানটিতে ক্লিক করব। তুমি চাইলে ক্যামেরা দিয়ে ফটো তুলেও এটা করতে পারো। আমি এখানে গ্যালারি অপশানটিতে ক্লিক করে আমার নিজের একটা ফটো নিয়ে নেব। আমি একটা ফটো নেওয়ার পরে ডান করব। ডান করার পরে তুমি যদি চাও যে এখানে তুমি কথা বলবে তাহলে এখানে তুমি সেটা লিখতে পারো। তুমি যদি চাও যে এখানে তুমি ডান্স করবে তাহলে সেটা লিখতে পারো। আমি এখানে লিখবো I am talking, মানে আমি কথা বলবো। লেখার পরে এখানে এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। করার পরে এই ফটোটা জেনারেট হতে কিছু টাইম লাগবে, দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে কিন্তু ফটোটা ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। এখানে কিন্তু শুরু হয়ে গেছে টাইম, আমি কিছুক্ষণ ওয়েট করে নিই। ওয়েট করার পরে তুমি দেখতে পাচ্ছ আমার এই ফটোটাকে কিন্তু এখানে ভিডিওতে বানিয়ে দিয়েছে AI। তুমি যদি চাও যে এখানে তুমি কথা বলবে না, তুমি ডান্স করবে, তাহলে তুমি শুধু জাস্ট একটা ফটো নেবে এখান থেকে। ফটো নেওয়ার পরে ওখানে লিখবে I am dancing, তাহলে এখানে তোমার ফটো থেকে তোমার একটা ডান্সের ভিডিও হয়ে যাবে। তুমি যেই রকম ভিডিও চাও জাস্ট এখানে লিখবে, লেখার পরে একটা ফটো দিয়ে দেবে, ঠিক সেই রকম ভিডিও বানিয়ে দেবে। আমি এখানে জাস্ট কথা বলবো বলে সেই প্রম্পট দিলাম, আমার কিন্তু এখানে কথা বলার একটা ভিডিও তৈরি হয়ে গেল। তুমি এই রকম ভাবে তোমার যেই ভিডিও ভালো লাগে, তুমি যেই রকম ভিডিও বানাতে চাও জাস্ট ওখানে লিখবে, AI এর মাধ্যমে এই অ্যাপটা তোমাকে সেই রকম ভিডিও বানিয়ে দেবে। আশা করছি ভিডিওটা তোমার ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করো। ধন্যবাদ।